অভিনেত্রী কেয়া পায়েল আবারও আলোচনার কেন্দ্রে। তবে এবার কোনো নাটক বা সিনেমা নিয়ে নয়, বরং একটি বিশেষ মুহূর্তের কারণে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ছবি, যেখানে কেয়া পায়েলকে দেখা যাচ্ছে এক যুবকের সঙ্গে সুইমিং পুলে সময় কাটাতে। ছবিতে দুজনকে একে অপরের খুব কাছাকাছি দেখা যাচ্ছে, আর কেয়া পায়েলের মুখে হাসি যেন বুঝিয়ে দিচ্ছে এই সম্পর্কটা শুধু বন্ধুত্বের চেয়ে বেশি কিছু হতে পারে। ছেলেটির রঙিন শার্ট আর কেয়া পায়েলের নীল টপ, সব মিলিয়ে ছবিটি রীতিমতো ভাইরাল। কে এই ছেলে? অনেকে বলছেন তিনি মিডিয়ার বাইরে থাকা এক বিশেষ মানুষ, যাকে কেয়া পায়েল এখনও আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেননি। আবার কেউ বলছেন এটা নাকি তাদের নতুন কোনো প্রজেক্টের অংশ। তবে ছবির ভঙ্গি ও তাদের দৃষ্টিভঙ্গি বলছে এটা কোনো অভিনয় দৃশ্য নয়, বরং একান্ত ব্যক্তিগত সময়ের প্রতিচ্ছবি। এই নিয়ে এখনও কেয়া পায়েলের পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। তবে দর্শকেরা বলছে ভালো থাকলেই হলো, প্রেম হোক বা প্রজেক্ট। আপনার মতে এটা কি প্রেম, প্রজেক্ট নাকি পুরোটাই পাবলিসিটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।